উপমহাদেশের সিনেমা জগৎ কাঁপাচ্ছে বলিউড। প্রতিনিয়ত নির্মাণ হচ্ছে ভিন্ন ভিন্ন স্বাদের সিনেমা। তবে প্রতিযোগিতার বাজারে খরচের সাথে তাল মিলিয়ে ব্যবসা সফলের তালিকায় আসেনি অনেক সিনেমা। আজকের ভিডিওতে আমরা বলিউডের জগতে এমন দশটি সিনেমা সম্পর্কে অবগত হতে যাচ্ছি, যে সিনেমাগুলো থেকে আজ পর্যন্ত বলিউডের ইতিহাসে সবথেকে বেশি অর্থ আয় হয়েছিল বা সবথেকে বেশি বিক্রি হয়েছিল। গ্যারান্টি দিয়ে বলছি, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করলে অনেক কিছু মিস করবেন। তো বন্ধুরা, অজানা তথ্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বলিউডের সবথেকে বেশি আয় হওয়া সিনেমাগুলোর তালিকায় সবার শীর্ষে রয়েছে বজরঙ্গি ভাইজান। কবির খানের পরিচালনায় দুই হাজার পনেরো সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি বক্স অফিসে রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। ছবিটির মানবিক আবেদন সারা ভারতের সবার মন জয় করতে সক্ষম হয়। একই সাথে পাকিস্তানেও ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে ভারতের চতুর্থ সর্বোচ্চ আলোচিত ছবির তালিকায় অবস্থান করছে বজরঙ্গি ভাইজান। শুধু তাই নয়, সালমান খানের অভিনয় জীবনে সবচেয়ে ব্যবসা সফল চলচ্চিত্র হিসেবে মর্যাদা পেয়েছে। বজরঙ্গি ভাইজান সিনেমাটি আয় করেছে ভারতীয় রুপি অনুযায়ী নয়শো দশমিক নয় কোটি টাকা এবং নির্মাণে ব্যয় হয়েছিল নব্বই কোটি রুপি। এরপর রয়েছে সিক্রেট সুপারস্টার। একটি মুসলিম বালিকা সঙ্গীত শিল্পী হতে চাওয়ার কাহিনী নিয়ে বানানো সিক্রেট সুপারস্টার মুক্তি পায় দুই হাজার সতেরো সালে। অদ্বৈত চন্দনের রচনা ও পরিচালনায় সিনেমাটি প্রযোজনা করেছেন আমির খান ও কিরণ রাও। একশো পঞ্চাশ মিনিটের এই সিনেমাটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল পনেরো কোটি রুপি এবং সিনেমাটি থেকে লাভ করে নয়শো কোটি রুপি। এরপরে বলিউডের সবথেকে বেশি আয় হওয়া সিনেমাগুলোর মধ্যে রয়েছে পিকে। এই সিনেমাটিতে পিকে নামের এক মানব আকৃতির এলিয়েনের গল্প বলা হয়েছে। এই এলিয়েন এক তরুণী টিভি সাংবাদিকের সঙ্গে বন্ধুত্ব করে এবং ধর্মান্ধতা ও কুসংস্কার নিয়ে প্রশ্ন তোলে। এই মুভিটি মুক্তি পায় দুই হাজার চোদ্দ সালে। একশো বাহান্ন মিনিটের এই সিনেমাটি পরিচালনা করেন রাজকুমার হিরানি এবং প্রযোজনা করেন হিরানি, বিধু বিনোদ চোপড়া ও সিদ্ধার্থ রায় কাপুর। হিন্দি ভাষায় এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল পঁচাশি কোটি রুপি। এতে মোট আয় হয়েছিল সাতশো বিরানব্বই কোটি রুপি। এরপর রয়েছে বাহুবলী the beginning. Telugu ভাষায় ভারতীয় মহাকাব্যিক চলচ্চিত্রের প্রথম অংশ বাহুবলী the beginning. ভারতীয় চলচ্চিত্রের জগতে সর্বোচ্চ বাজেটের চলচ্চিত্র এটি। এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল আড়াইশো কোটি রুপি। চলচ্চিত্রটির দৃশ্যায়ন করা হয়েছিল এয়ারি অ্যালেক্সাই এক্সআরটি ক্যামেরা ব্যবহার করে। দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি পরিচালনা করেন এস এস রাজামৌলি। সে সময় এই ছবিটি ব্যাপক সাড়া ফেলে। এই সিনেমাটি থেকে তখনকার সময় লাভ হয় ছয়শো পঞ্চাশ কোটি রুপি। এরপরে বলিউডের সবথেকে বেশি আয় হওয়া মুভিগুলোর মধ্যে রয়েছে পদ্মাবত। সঞ্জয় লীলা বনশালীর পরিচালনায় ভারতীয় মহাকাব্যিক সময়ের কাহিনীতে নির্মিত চলচ্চিত্রটির পদ্মাবতী নাম থাকলেও তা পরিবর্তন করে পদ্মাবত নাম করা হয়। দুই হাজার আঠারো সালে মুক্তি পাওয়া এই সিনেমাটিকে এখন পর্যন্ত নির্মিত সবথেকে ব্যয়বহুল ভারতীয় চলচ্চিত্রের মধ্যে একটি ধরা হয়। এই চলচ্চিত্রটি নির্মাণে ব্যয় হয়েছিল দুইশো পনেরো কোটি রুপি এবং তা থেকে আয় হয়েছিল পাঁচশো পঁচাশি কোটি রুপি। এরপর রয়েছে সুলতান। সিনেমাটির গল্প হরিয়ানা থেকে আসা একজন কাল্পনিক পালোয়ান, কুস্তিগীর এবং প্রাক্তন বিশ্ব কুস্তি চ্যাম্পিয়ন সুলতান আলী খানকে কেন্দ্র করে, যার সফল কেরিয়ার তার ব্যক্তিগত জীবনে বিপর্যয় সৃষ্টি করে। এই সিনেমাটি সালমান খান, আনুষ্কা শর্মার অভিনয়ে ব্যাপক সাড়া ফেলে। এই সিনেমাটি পরিচালনা করেছেন আলী আব্বাস জাফর এবং প্রযোজনা করেছেন আদিত্য চোপড়া। এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল একশো পাঁচচল্লিশ কোটি রুপি।
এবং এ থেকে ব্যবসা হয়েছিল পাঁচশো চুরাশি দশমিক চার কোটি রুপি। এরপরে বলিউডের সবথেকে বেশি আয় হওয়া সিনেমাগুলোর মধ্যে রয়েছে থ্রি ইডিয়ট। ভারতের সব ওপেনিং বক্স অফিস রেকর্ড ভঙ্গ করায় সিনেমাটি মুক্তি পায় দুই হাজার নয় সালে। রাজকুমার হিরানির পরিচালনায় ও বিধু বিনোদ চোপড়ার প্রযোজনায় নির্মিত এই সিনেমাটি ছয়টি ফিল্মফেয়ার, দশটি স্টার স্ক্রিন ও ষোলোটি আইফা অ্যাওয়ার্ড জিতে নেয়। এই সিনেমাটিতে অভিনয় করেছেন আমির খান, কারিনা কাপুর, আর মাধবান এবং শারমান যোশী। হিন্দি এবং ইংরেজি ভাষায় নির্মিত এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছে পঞ্চান্ন কোটি রুপি আর আয় হয়েছে চারশো উনষাট দশমিক ছিয়ানব্বই কোটি রুপি। এরপর রয়েছে ধুম থ্রি। ভারতীয় অ্যাকশন থ্রিলার ছবি ধুম থ্রি। আদিত্য চোপড়ার প্রযোজনায় বিজয় কৃষ্ণ আচার্যর পরিচালনায় সিনেমাটিতে আমির খানের বিপরীতে ক্যাটরিনা কাইফকে বেছে নেওয়া হয়। সিনেমাটি বিশে ডিসেম্বর দুই হাজার তেরো সালে মুক্তির দুদিন পরে দুই হাজার তেরো সালের সবচেয়ে ব্যবসা সফল ছবি হিসেবে ঘোষণা করা হয়। এই সিনেমাটি থেকে মোট আয় করে পাঁচশো পঞ্চান্ন দশমিক উননব্বই কোটি রুপি। এরপরে বলিউডের সবথেকে বেশি আয় হওয়া সিনেমাগুলোর মধ্যে রয়েছে টাইগার জিন্দা হে। সিনেমাটি দুই হাজার বারো সালের এক থা টাইগার চলচ্চিত্রের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব। সালমান খান এবং ক্যাটরিনা কাইফের সঙ্গে প্রধান ভূমিকাতে অভিনয় করেছেন পরেশ রাওয়াল, সুদীপ ও গোবি চাহাল। ভারতীয় গুপ্তচর থ্রিলার ধর্মী এবং সিনেমাটি পরিচালনা করেছেন আলী আব্বাস জাফর এবং প্রযোজনা করেছেন আদিত্য চোপড়া। এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল দুইশো দশ কোটি রুপি আর লাভ হয়েছিল পাঁচশো পাঁচচল্লিশ দশমিক তিরাশি কোটি রুপি। এরপরে তালিকার সবার শেষে রয়েছে সঞ্জু। সিনেমাটি সঞ্জয় দত্তের জীবনী, তার পিতার সাথে তার সম্পর্ক মদ্যপ্ত এবং ধীরে ধীরে মাদকাসক্ত হয়ে পড়া, উনিশশো তিরানব্বই এর বোম্বে বোমা হামলায় জড়িত থাকার জন্য গ্রেপ্তার, চলচ্চিত্র শিল্পে ফিরে আসা এবং অবশেষে তার কারাগারে মেয়াদ সম্পূর্ণ করার পরে মুক্তি অবলম্বনে নির্মিত। ছবিতে সঞ্জয় দত্তের ভূমিকায় অভিনয় করেন রণবীর কাপুর। সঞ্জু প্রযোজনা করেন বিধু বিনোদ চোপড়া ও রাজকুমার হিরানি এবং রাজকুমার হিরানি পরিচালনা করেন। দুই হাজার আঠারো সালে মুক্তি পাওয়া একশো একষট্টি মিনিটের হিন্দি ভাষার এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয় একশো কোটি রুপি এবং আয় হয় পাঁচশো আঠাশ দশমিক সাতচল্লিশ কোটি রুপি। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন বলিউডের সব থেকে ব্যবসা সফল মুভি কোনগুলো। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
Moving with the motion. Follow.